সার্জিক্যাল স্ট্রাইক নয়, পাক অধিকৃত কাশ্মীর দখল করা হোক। রবিবার দুপুর একটা বেজে দশ মিনিট নাগাদ এক্স হ্যান্ডেলে পোস্ট তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কাশ্মীরের পেহেলগাঁও হত্যাকাণ্ড নিয়ে রবিবার নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে কেন্দ্রকে নিশানা করে এমনই মন্তব্য করেছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। ন্যারেটিভ ছড়িয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় তৃণমূল সাংসদ লিখেছেন, ‘এটা আর শুধু সার্জিক্যাল স্ট্রাইক বা প্রতীকী পদক্ষেপের সময় নয়। ওরা যে ভাষা বোঝে, এটা সেই ভাষায় জবাব দেওয়ার সময়। পাক অধিকৃত কাশ্মীর পুনর্দখল করা হোক।’